এমনি করতে করতে দেখবে একজন ফোনটা কেড়ে নিয়ে চলে যাবে।
ফটো আসছে তো? হ্যাঁ।
দাঁত বাবুদা এদিকে ফোন খুঁজছে, ফোনটা আমার কাছে। এবারে নাচাবো বাবুদাকে।
কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। চলে এসেছি আর একটা নতুন ব্লগ নিয়ে, Vishwakarma পুজো ব্লগ। ব্লগটা আপলোড করতে অনেক দেরি হয়ে গেছে, কারণ এডিট করতে সময় পাইনি, তাই ভিডিওর মধ্যে দেখবেন লাস্ট অব্দি কি করছি।
আজকে সূর্যদার মেয়ে হয়েছে বলে সূর্যদা আমাদেরকে মিষ্টি অফার করছে। সৃজা, বিষ্ণু
আমি এতটা যদি খেতে পারতাম এটা না বাবা, মুখে এটা রয়ে যাবে, না পারবো ফেলাতে, না পারবো চিবোতে।
দেখি হবে হবে তাই হুম হুম হলো না।
তো এদিকে দেখতেই পাচ্ছেন আমাদের Vishwakarma পুজোর জন্য শোরুমটা সাজিয়ে দিয়েছে এই বিষ্ণু, সবাই মিলে আর কি, সবাই সাজিয়ে গুজিয়ে দিয়ে রেখেছে। এদিকে দেখতে পারেন কি সুন্দর লাগছে আজকে শোরুমটাকে। আজকে আবার অফারও চলছে, 3 বছর ওয়ারেন্টি, 5 বছর লাইফ, 30,000 টাকার গাড়ি, এগুলো সব যতগুলো দেখতে পাচ্ছেন সব ইলেকট্রিক স্কুটি।
আমরা দেখো বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি।
এদিকে আমাদের আর একটা ব্রাঞ্চে যাচ্ছে, ওইখানে Vishwakarma পুজো হচ্ছে বলে আমাদেরকে স্যার ওইখানে রেখেছে, তো আমরা ওই চললাম।
কি করে যাচ্ছি?
এদিকে ইয়ার্কি ঠাট্টা করতে করতে আমি আর বুনু চললাম।
ফোনটা যদি নিয়ে চলে যায় কেউ তো কি হবে, পাগল।
আমি এই সাইড থেকে কত মোটা লাগছে, এই সাইড থেকে আমার কত মোটা লাগছে।
আমার হাতটা বেশি দূর পর্যন্ত যাবে না।
কয়বার লাউ দোহার
চলো, ওই যে দেখছো আমাদের শোরুমটা দেখো, আর গেটটা দেখছো কত সুন্দর, আবার বেলুন লাগিয়েছে, কত সুন্দর লাগছে দেখো।
চলে এসছি আমরা। বেলুন লাগাই দিয়েছে,
এখন হয়তো বুঝতে পারবে না, আর সামনে চল যাই, চলো।
সুন্দরভাবে ডেকোরেশন করেছে। দাঁড়াও যাচ্ছি, গাড়িটা বেরোক তবে।
তো চলে এসেছি শোরুমে, তো ভেতর দিকে দেখি গা কি কি হচ্ছে না হচ্ছে, সব ভিডিওর মধ্যে দেখতে পাবেন।
দারুণ লাগছে পণ্ডিতজি। বানতে হবে নাকি?
हाँ, हो जाता है।
ইয়েতে বেঁধে দিন।
ओम जैन बंदो बलि राजा दानवंद्रो महाबला तीन त्वां वंदामि रक्षे माचल माचलम रक्षे माचल माचलम।
দারুণ ভাবে, একদম একদম।
ओम जैन बंदो बलि राजा, सभी को आरती कर लीजिए आप आरती।
এদিকে সবাই প্রসাদ তোসাদ খেয়ে পড়ে, আর এদিকে দেখছি বাবুদা মোবাইলটা খুঁজছে, এক জায়গায় নামিয়ে দেবে আর এক জায়গায় খুঁজবে।
ফটো না ভিডিও করে দিচ্ছি।
আমি কোথায় বেলছি দেখেছো?
সব দেখাই দিচ্ছি দিদি।
আমি কোথায় বেলছি দেখো, কোথায় বেলছি দেখেছো?
পরিবেশন করছে আমাদের দাদা, সুন্দর লাগছে।
बुंदिया लाके रखा हुआ है
पूजा रूम में। पूजा रूम में नहीं, सुनो ना, जहाँ पर सिंहासन नहीं रखा हुआ वहाँ पर देख कटौती में रखा
আজকে রান্নাটা করেছে আমাদের ছোটুদা, ওই যে পাতা দিচ্ছিল যে দাদাটা, সেই দাদাটা খুব সুন্দর আজকে সবজিটাও করেছে, আর লুচিগুলো তো দেখলেন কি কি করছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।